মাছ আর মাংস দুটো রান্না হবে, তো আমি থাকবো না বেশিক্ষণ, তোমার দেখা। এই দেখো দেখতে পাচ্ছ রুই মাছ, তো ভালো না মাছটা, মাছের পেটে মানে অনেক ডিম ছিল। তো আখায় রান্না হচ্ছে এখন। এই দেখো মাছের ডিম দেখতে পাচ্ছ তোমরা, তো খুব মানে বেশি ডিম আছে, তার জন্যই মাছটা স্বাদ অত নাই, হবে না। আমি মাছ নিতে মানা করলাম, কিন্তু মাছ নিল, মাংস নেওয়ার দরকার ছিল, আমি বলেছিলাম মাংস নিতে। এখানে অনেক ডাটা আছে। আমি বাজারে গিয়েছিলাম পটল বেচতে, তো বাজার থেকে আমি সিঙ্গারা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ পটলের দাম খুব ভালো। আর এখানে বেগুন আছে, কালকেকার বেগুন। মাংস রান্নার জন্য টমেটো।
মাংস রান্নতে হলে টমেটো লাগবে।
এই দেখো মাছ দিয়ে দিল, দেখতে পাচ্ছ। তো মাছটা আখার উপরে কড়াইয়ের উপরে দিয়ে দিল। এবার ডিমের পালা। আর এখানে দেখতে পাচ্ছ মাংস আছে আর ওখানে মাছ, তো দুটো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে মাংস, ওখানে মাছ, মাংস মাছ, আর মধ্যেখানে ডিম। তো ডিমটা বেশি দিয়েছে, তেলে হয়ে যাবে। তো এখন পেঁয়াজ বানানো হচ্ছে মাংস রান্নার জন্য। কিরম লাগছে ভালো না, কিন্তু খেতে ভালো লাগবে, কিন্তু মাছের টেস্ট নাই। তো মিক্সচারে আছে মশলা, কিসের মশলা, মাছের না মাংসর? মাংসর মশলা আছে। তো রসুনের গন্ধ বাড়াচ্ছে। তো এই ডাটার এখন অনেক দাম।
আমি ভিডিও করছি কিন্তু আখাতে জাল হচ্ছে, ওই জালের মানে ধোয়াতে, পাটের ধোয়াতে বা অনেক কিছু থাকে, ওই ধোয়াতে চোখগুলো পুরো লাল লাল হয়ে গেছে, জল বেরিয়ে আসে সাপ সাপ।
তো এখন উল্টে দিল একবার মাছগুলা। তো সব দোকান হচ্ছে, তো পরে দেখানো হচ্ছে। এখানে একটা ফুল গাছ লাগিয়েছি, জবা ফুল গাছ। তো দেখতে পাচ্ছ গাছটা হবে কি হবে না কমেন্ট করে সবাই বলবে।
তোমাদেরকে আমি একটা এমন জিনিস দেখাবো, একটা গাছে এত পেপির ফুল এসেছে কি বলবো। তো চলো দেখি।
এই দেখতে পাচ্ছ, দেখো জুম করি, দেখেছো? নেবো একটা তো হবে কমপ্লিট। মাছটা পুরো লাল লাল হয়ে গেছে। মাংস রানবে তার জন্য আলু বানাচ্ছে। হ্যাঁ এই তো মাংস তো ধোয়া হয়ে গেছে। ধোয়াটা কেমন হয়েছে বা তো কোতে। তো তোমাদেরকে একটা আমি স্লো মোশন শর্ট দেখাবো, ভিডিওটা কেমন লাগে।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার ডিমটা ভাজছে। ডিমটা দিচ্ছে, দেখো কিরমভাবে ফাটবে ফটফট ফটফট করে। এই দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ কত ধোয়া বাড়াচ্ছে, চোখ পুরো অন্ধকার, সেরকমভাবে ভিডিও করতে পারছি না আমি। এই দেখো মাছ, তো মাংস আছে, মাংসটা এবার হবে মাছের ঝোল আর মাংসের ঝোল।
এই মাছটা ভিডিও করতে আমার চোখে যে এখনো জল বাড়াচ্ছে টপ টপ করে, এত ধোয়া খারাপ।
পুরো চোখটা পুরো একদম লাল হয়ে গেল এই ভিডিও করতে। আর ভিডিওটা তো অবশ্যই আজকে ঢাসু ভিডিও হবে। কি বলবো তোমাদেরকে, কি বলবো, আমার যে এত সুন্দর ব্লগ করতে ভালো লাগে, খুব সুন্দর লাগে আমার ব্লগ করতে। তো এই লাভটার মধ্যে এই লাভটার মধ্যে একটা জিনিস আছে, দেখবে শুনবে, I love you. হ্যাঁ, রান্নার কাছে চলে যাব। তো এবার আলু ভাজা হচ্ছে, আর এখানে পেঁয়াজ কুটা হচ্ছে ধীরে ধীরে করে। পেঁয়াজ ধীরে ধীরে করে কাটা হয়ে গেছে কমপ্লিট। আর ওখানে আলু ভাজা হচ্ছে। এটার থেকে ভিডিওটা ভালো হচ্ছে, দেখতে পাচ্ছ উপর থেকে মানে সমস্ত কিছু দেখা যাচ্ছে। হলুদ দিচ্ছে মনে হয় আলুতে, এই তো। আর ওই ওই কোনায় মাংস। তোমাদেরকে আমি একটা কথা বলি, কথাটা হচ্ছে লেবু খাওয়া বা মুখে মাখা বা মাথায় দেওয়া খুব ভালো। কারণটা লেবু খেলে হজম তাড়াতাড়ি হয়, আর মাথায় যদি খুশকি থাকে তাহলে লেবুতে অনেক উপকার আছে। উপকারটা হলো খুশকিগুলো সমস্ত পাঁচ মিনিট দশ মিনিট মাথা ঘষলে লেবু দিয়ে ক্লিয়ার হয়ে যাবে। আর আমার বাড়িতে তো লেবু আর লেবুর হাঙা পালা দেয়া, আমাদের নিজের গাছ আছে লেবুর। তো তোমাদের আমি এখনই দেখাচ্ছি কত লেবু আছে। ফ্রিজটা খুলছি, এই দেখতে পাচ্ছ পাঁচটা লেবু রেখে দিয়েছি, এখানে দুটো। তো ওখানে আইসক্রিমের ডিব্বা আর এই কাটা লেবুটা এখানে রেখে দেবো। তো একটা এক দুটো জল বের করে নেবো, খাবো। আর ফ্রিজের জল মেলা খেয়ে আমার তো গলা একদম পুরো বসে গেছে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোল হবে তো, মাংসর জন্য আগে হচ্ছে, দেখতে পাচ্ছ। তো পেঁয়াজগুলোকে ভাজছে। আর আমি যখনই ভিডিও করতে যাচ্ছি তখন একদম পুরো তোমার ধোয়া উঠছে উপরের দিকে, চোখ তো পুরো গেল আমার। এটা এখন এটা মাংসটা হচ্ছে, মাছটা ভাজা হয়ে গেছে। ওই দেখতে পাচ্ছ মশলাটা এখন দেবে, দিয়ে দিল সম্পূর্ণ মশলা, কমপ্লিট মশলা দেয়া। তো আলুটা এখানে আছে। তো মশলাটাকে আর পেঁয়াজটাকে আর হলুদটাকে হালকা করে নেড়ে দেবে, তারপরে এবার মাংসটা মানে পরে দিবে। তো মশলাটা এখন ভাজা হচ্ছে। ঝাল হ্যাঁ হালকা দিস, বেশি না, লঙ্কার গুঁড়ি দিয়ে ঝাল করা ভালো হবে না। তো লঙ্কার গুঁড়ো বাস ঠিক।
হলুদ গুঁড়ো
হলুদ নেই
থাক হয়ে যাবে।
মশলাটা ভাজা ভাজা
তো রান্না কমপ্লিট হচ্ছে, হলুদ ঢালছে। আর এখানে মানে মাংসর মশলাটাকে শুকানো হচ্ছে ভালোভাবে। এই আমি আখার কাছে দাঁড়ালে ধোঁয়াটা আর এই ধারে চলে আসছে হাওয়াতে। লবণ দিল, দেখতে পাচ্ছ।
দিলাম।
এই মাংস দিচ্ছে, তো মশলা শুকিয়ে গেছে, মাংস দিয়ে দিলো। আর এবার হতে তার যেটুকু দেরি, তো মাংসটাকে দিয়ে ভালোভাবে কষবে। আজকে আমার রান্নার ব্লগ হচ্ছে।
এই বোতলটা দেখে ওইখানে জল।
তাহলে ফ্রিজের জল এডি আর কি না তো না খাও, খাই নাও।
হ্যাঁ, ওই কি খাবো?
কাঁঠাল খাবা তো?
ভাত খাবো না আমি।
কষা মাংস সই মাংস শ্বশুর দিকে বলে খাবা নাকি?
সেই জামাইটা এই পনেরো ষোলো বছর থেকে ফাইভ ফাইভ রেখে ওই ফিরে আছে।
শ্বশুর হ্যাঁ তাই
হ্যাঁ
তোমাদেরকে এত মানে ধর্ম লাগছে। এই চাবিটা নিয়ে দাও, নিয়ে যাই টুকরির ঘরের গেটটা খুলো দিবা, ঠিক আছে? এটা আমার রান্না করা স্পেশাল ব্লগ হচ্ছে। একধারে রান্না হচ্ছে, একধারে মাছের ডিম ভাজা খাচ্ছি, মাংস রান্না হচ্ছে। মাছের ঝোলটা একটু পরে হবে, ডিমটা খেয়ে নি যাচ্ছুন। ভালো হয়েছে। কেমন হচ্ছে দেখ, দেখে দেখো দেখো দেখো। তো আদা এখন কি করবি? আবার মিক্সার মিক্সার করবি?
মাছের ঝোলে
মাছের মাছের ঝোলে মশলা, এই মাছ আর মাছের ঝোলে মশলা হবে।
ভিডিও করতে এত প্রবলেম হচ্ছে আমার, কি বলবো, আর চোখ তো অনেক আগুনে শেষ হয়ে গেল। মানে এখন বুঝতে পারছি ভিডিও করতে অনেক প্রবলেম হয়।
বলো, নাও নাও, খাই নাও, খাই নাও।
হ্যাঁ মানে
তেল বলছে নাই গো, তেলটাও নিয়ে আসছো না। রুটি, সিঙ্গারা, মাংস,
মাংস
আর এখানে একটা কাঁকরোল ভাজা আছে, ডিম দিল একটা।
থালটা দিয়ে আয়।
দিত আগেকার দিনে এই সারাদিন খাই নাঙল বলতো, সারাদিন খাই নাঙল বেচতো।
কালকে কালকে
হ্যাঁ বলি তো তুমি বলে রুটি আছে এক আড্ডা,
না না এটা কালকে রুটি ভাই তার মানে।
তো কালকে কালকে রুটি খাই না কেউ? তো খাওয়া দাওয়া ভালো হয়ে যাচ্ছে। মাংস কষা, ডিম ভাজা, সিঙ্গারা, রুটি আর কাঁকরোল। তো আমাকে কষা মাংস আমি দু পিস খাবো, দেখতে পাচ্ছ কষা মাংস। তো মাংস জল ঢেলে দিয়েছে, এবার গরম করবে, শুকাবে অর্ধেকের অর্ধেক। তো এই কষা মাংস খেয়ে মাঠে যাব, মাঠ থেকে এসে আবার ব্লগ বানাবো।
ভালো লাগছে। এরপরে মাছের ঝোল ভাত খাবো, মাংস খাবো না। একটা সিঙ্গারা খাইনি বা তো কী হয়েছে। এখন খাওয়া কমপ্লিট হয়ে গেল, আবার মাঠে যাব। এখন কিছুক্ষণ ভিডিওটা অফ থাকবে, চান ধান করে ভিডিওটা স্টার্ট করবো। বাই বাই, একটু পরে দেখা হচ্ছে। ভাব খারাপ, বৃষ্টি চলে এসেছে মেঘ থেকে। কমপ্লিট হয়ে গেল, চলে যাচ্ছে, মাছ মাংস হয়ে গেছে, আমি যাবো। এইরকম মাছের ঝোল স্পেশাল, সুস্বাদু কালার, আর খেতেও বেশ টেস্টি হবে। তো শাক, মাংস, ঝোল, মাছটা খাবো না, পরে খাবো।
তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেন তো নতুন নতুন কন্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।